হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা, কাতারের আমিরের পিএসের সাথে কথা টথা হয়েছে? সময় দেবে না এখন, ব্যস্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তবু তুমি ট্রাই করো চাচা। আচ্ছা, দেশের কোনো কিছু সম্পর্কে তোমার যদি কোনো প্রশ্ন থাকে একটু করো না, আমি আর কত কমো। কি ওই যে আমির হামজা সাহেব কি করতেছে না? ও না, আমির হামজা হ্যাঁ উনি নির্বাচনী ক্যাম্পেইনে নেমে গেছে। হ্যাঁ, সবার আগে, সবার আগে। আর কে কে নামছে? ওই যে হাসান মাসুদ আছে না, হাসান মাসুদ, ওই যে হাতিয়া, হাসান মাসুদ তো ব্যাপকভাবে চাচা ওই যে নির্বাচনী ক্যাম্পেইন ওখানে শুরু করছে। হ্যাঁ, নদী ভাঙ্গা সমুদ্র ভাঙ্গা মানুষের লইয়া, ওরে বাপরে বাপ, না না ব্যাপক ব্যাপক। এখন আমরা যেটা দেখতেছি আমির হামজা আর হান্নান মাসুদ, হ্যাঁ দুজনেই দুজনে। আমির হামজা তো নানান কথা বইলা বেড়াইতেছে এখন, মানে এমপি হইলে কি করবো, এমপি হইলে টাকা পয়সা মারবো কিনা, হ্যাঁ এগুলো নিয়ে কথা চলতেছে। আর কি ওই যে হ্যাঁ নুসরাত, ডাক্তার তাসনিম যারা, না ওরা ওরা গোপনে গোপনে করতেছে কিনা জানি না, কিন্তু এরা দৃশ্যে নাই, সিনে নাই, এরা অন্য কাজে ব্যস্ত চাচা। আর কি কইলা, চট্টগ্রাম বন্দরের কি খবর? না, চট্টগ্রাম বন্দরের বিষয়টা হচ্ছে এখন আর আমরা জানি না, হয় দিয়ে দিছে না কি হয়েছে, না বিদেশিরা চালাইতেছে না, দেশের মানুষ এখন আর জানে না। হ্যাঁ, চট্টগ্রাম বন্দর থাক বা না থাক, দেশ তো শান্তিতেই আছে চাচা। হুম, আর কি সেন্ট মার্টিনের কি অবস্থা? ও, অনেকদিন পর তুমি এই কথাটা কইছো। আসলে সেন্ট মার্টিনের কথা ওই দেশের মানুষ ভুলেই গেছে। হ্যাঁ, এটা আছে না নাই এটা নিয়ে এখন আর কারো মাথা ব্যথা নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ তুমি জানলে খুশি হইবা, ওই ওখানে প্রবাল আর কচ্ছপগুলা, হ্যাঁ ওগুলো ওগুলো বেশ বড় হয়েছে, হৃষ্টপুষ্ট। না তবে ওই খাওয়ার অভাবে চাচা ওই যে কুকুরগুলো মরে যাইতেছে, সাথে মানুষও মরে যাইতেছে। হ্যাঁ, ওই যে আসা যাওয়া নাই তো, কারো আদান প্রদান নাই তো। হ্যাঁ হ্যাঁ, আরেকটা হইল যারা সেন্ট মার্টিনে বিয়ে করছে এরা বিপদে পড়ছে, মানে এক দেশ থেকে আরেক দেশে, সেন্ট মার্টিন দেশে বাংলাদেশ থেকে যাইতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ, ওদের পারিবারিক সমস্যা এখন। না, ওই যে নিত্যদিন যারা শ্বশুরবাড়িতে আয়তো বাংলাদেশে সেন্ট মার্টিন থেকে, এখন তারা আর ওই পাসপোর্ট ভিসা ছাড়া, পাসপোর্ট ভিসা হইলেও এখন ওই অনেকের পাসপোর্ট ভিসা নবায়ন নাই, এটা নিয়ে অনেক ঝামেলা পোয়াইতে হয়েছে চাচা। হুম হুম হুম, চলছে চলছে চলছে। আর কি পার্বত্য চট্টগ্রামের কি খবর? পার্বত্য চট্টগ্রাম এখন আমাদের দখলে না রোহিঙ্গাদের দখলে না কি আরাকান আর্মি নিয়ে গেছে, এটা নিয়ে মানে আমি খোঁজ নিব, খোঁজ নিব তোমারও জানাবো। হুম, কারণ আমি কইতে পারতেছি না।